আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিরপুর ১০ এবং হোপ মার্কেট শপিং ব্লগ part 1 দিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। সেখানে বলেছিলাম যে আমি কী কী কিনেছি, তার একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি এখানে আপনাদেরকে দেখাবো আমি কী কী কিনেছিলাম। এখানে আমি জুবাইরের জন্য এক সেট খেলনা নিয়েছিলাম, এটা ১৫০ টাকা নিয়েছিল। খেলনাটা বেশ ভালোই, জুবাইর অনেক এনজয় করেছে, খেলনা দিয়ে খেলেছে। বিভিন্ন ধরনের ফ্রুটসের টয় ছিল এটার মধ্যে। এখানে হচ্ছে তিনটার একটা কম্বো সেট ছিল ওয়ালমেটের, একটা আল্লাহ লেখা, দেন আরেকটাতে মোহাম্মদ লেখা ছিল, আরেকটাতে আয়াতুল কুরসি লেখা ছিল। আমার কাছে বেশ ভালোই লেগেছে ওয়ালমেট, আমার খুব পছন্দ হয়েছিল। এটা আপনারা আলাদা আলাদাও নিতে পারবেন, এক একটা ওয়ালমেট ১০০ টাকা করে। এখানে আমি একটা বোতল নিয়েছি, বোতলটা নর্মালি এখানে ১০০ টাকা করেও পাওয়া যায়, বাট ওই দিন আমি ৫০ টাকায় এই বোতলটা পেয়েছিলাম, তাই একটা বোতলও নিয়ে নিলাম। এখানে আমি দুটা টু পিস ড্রেস নিয়েছি, এগুলো ৬০০ টাকা করে। ড্রেসগুলো খুবই ভালো, আপনারা দেখতেই পারতেছেন যে খুব সুন্দর কাজ করা আছে ড্রেসগুলোতে, অ্যান্ড কাপড়টা এত সফট যেটা আপনারা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের ম্যাটেরিয়ালটা খুবই ভালো। তো এখানে আমি আরও দুইটা টু পিস নিয়েছি, এখানে এটাও হচ্ছে ৬০০ টাকা করে এই দুইটা টু পিসও। এই কাপড়গুলো বেশ ভালো, খুবই মানসম্মত ড্রেস এবং অনেক সফট, কমফোর্ট। তো এখন আমি যে ড্রেসটি দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ান পিস একটা ড্রেস ছিল, এটা ২০০ টাকা নিয়েছিল। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, এটাও ইজিলি সুন্দর মতোই পরা যাবে। দেন আমি ওখান থেকে শাড়িও নিয়েছিলাম, ওখানে ৩০০ টাকায় খুবই সুন্দর সুন্দর ভালো ভালো কালেকশন আছে ওইখানে শাড়ির। তো এখানে আমি এই শাড়িটা আমার খুবই ভালো লেগেছিলো, আমি এই শাড়িটা নিয়েছিলাম। দেন আমার আরও একটা শাড়ি পছন্দ হয়, তারপর আমি দুটো শাড়ি ওখান থেকে পারচেস করি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন যে শাড়িগুলো কি সুন্দর আর খুবই গর্জিয়াস কাজ করা, বেশ ভালোই লেগেছে। ৩০০ টাকা হিসেবে কিন্তু খুবই ভালো। আর এই তো আমি যে আংটিটা আপনাদেরকে দেখাচ্ছি এটা ওখান থেকে নিয়েছিলাম, এটা ৮০ টাকা নিয়েছিল। আর এখানে একটা টপস যেটা ৬০০ টাকা, আর ফুল ড্রেস এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই ভালো। আর একটা হোয়াইট প্যান্ট নিয়েছিলাম, এটা ১৫০ টাকা। আর এই যে একটা চেন নিয়েছিলাম, এই চেনটা ৫০ টাকা নিয়েছিল। তো এই ছিল মিরপুর ১০ থেকে নেওয়া আমার টুকটাক কেনাকাটা। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর মিরপুর ১০-এ গেলে অবশ্যই আপনাদেরকে দামাদামি জানতে হবে এবং বেছে বেছে ভালো জিনিসগুলো নিতে হবে। আর মিরপুর ১০ নিয়ে বরাবরই আমার পজিটিভ রিভিউ থাকবে, আমার কাছে বেশ ভালোই লাগে, কারণ এক জায়গাতেই আমি আমার প্রয়োজনীয় অনেক জিনিসই পেয়ে যাই। আমার আজকের এই ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।